হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়িগুলো নিয়ে, যেহেতু বিয়ের সিজন চলতেছে, অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 number shop এবং 22 নাম্বার শপ। আপনারা আসলে আমাদের দুইটা আউটলেট থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যেহেতু বিয়েতে বেশিরভাগ চলে রেড, মেরুন, ওয়াইন জাম, তিনটা কালারই বেশি চলে, তো আমরা এই তিনটা কালারই রাখছি আজকের ভিডিওতে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আজকে খুলে দেখাবো, তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা খুবই সুন্দর, এটা আঁচলটা হবে আঁচলের কাজটা, এবং এটা থাকবে পুরো বডির কাজটা। দেখেন পুরো বডির কাজটা। আর এগুলোর প্রাইস দিব আজকে আমরা মাত্র ৬০০০ টাকা। এবং ব্লাউজটা দেখেন একেবারে জ্যাকেট ডিজাইন করা আছে এবং ব্লাউজের পার্টটা থাকবে খুবই লং, আপনারা এটা হাতে পিঠে দিতে পারবেন এই কাজটা। প্রাইস কিন্তু থাকছে আজকের বেনারসি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৬০০০ করে। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পিওর বেল শার্টিনের উপরে প্রত্যেকটা শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ি কপার গোল্ড দিয়ে কাজ করা আছে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা আঁচল, এটা থাকবে পুরো বডির কাজটা, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র ৬০০০ টাকা। তো অবশ্যই নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো, ভিডিওটা একটু লং হবে, তো অবশ্যই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 number shop এবং 22 নাম্বার শপ। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলের কাজটা দেখেন, এটা হবে আঁচলের ডিজাইন, এটা থাকবে পুরো বডির কাজটা। দেখেন বডিটা থাকবে এটা, পার্টটা হবে এটা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সামনে থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস কিন্তু থাকছে আজকের বেনারসি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৬০০০ টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলের ডিজাইনটা, এটা হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে এটা হবে পুরো বডির কাজটা খুবই সুন্দর, ডাবল পাড়ের উপরে থাকবে শাড়িগুলো। প্রাইস কিন্তু থাকছে মাত্র ৬০০০ টাকা। এবং ব্লাউজটা জ্যাকেট ডিজাইন করা আছে। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, ডাবল লেয়ারের আঁচল করা আছে, খুবই সুন্দর। দেখেন আঁচলের ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। দেখেন চিকন চড়ি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র ৬০০০। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা কিন্তু একেবারে সিঁদুর রেড কালার, এটা হবে আপনার আঁচলের কাজটা খুবই সুন্দর। দেখেন এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা হবে এটা, এবং এটা থাকবে পুরো বডিটা।
পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস মাত্র ৬০০০। দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর আঁচলের ডিজাইনটা।
রোহন ভাই বলছিলাম, মিয়া
এটা কিন্তু পুরোটা বেল শার্টিন, প্রাইস কিন্তু মাত্র ৬০০০, প্রাইস মাত্র ৬০০০।
যে আসতে বলছিলেন, আসছি।
তো অবশ্যই নিয়ে নেবেন।
জি আপু বলেন।
১৮ থেকে ২০ হাজার টাকা দামের বেনারসিগুলো দিচ্ছি আমরা কিন্তু মাত্র ৬০০০ টাকায়। তো অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে এই শাড়িগুলো নিতে হলে। দেখেন এটা হবে আঁচলটা ওয়াইন জাম কালার, এটার মধ্যে একটা রেড মেরুন দেখাইছিলাম, এটা হলো ওয়াইন জাম কালার। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ৬০০০। দেখেন এটা কিন্তু একেবারে ম্যাট গোল্ড, ম্যাট গোল্ড জরিটা হবে এবং সিঁদুর রেড কালারের উপরে থাকবে পুরো শাড়িটা, প্রাইস কিন্তু মাত্র ৬০০০ টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার খুবই সুন্দর, প্রাইস মাত্র ৬০০০। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখে দেবো। দেখেন প্রাইস কিন্তু মাত্র ৬০০০ টাকা। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শাড়িগুলোর ডিজাইন দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ৬০০০ টাকা। মাত্র ৬০০০ টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি শাড়ি পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar ২০ নাম্বার শপ এবং ২২ নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। অবশ্যই চলে আসতে পারেন। প্রত্যেকটা শাড়ি ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।